পাতা নড়াচড়া না করা, হতভম্ব হওয়া। মানুষ যখন হতভম্ব হয়ে যায় তখন এক পলকে চেয়ে থাকে, তখন আর সে পলক ফেলে না, চোখের পলক ফেলে না। তা আল্লাহ তাআলা বললেন এই ভয়াবহ সময়ে তাদের চক্ষু স্থির হয়ে যাবে, যারা কাফের তাদের চক্ষু স্থির হয়ে যাবে এবং তারা বলবে ইয়া ওয়াইলানা কদ কুন্না ফি গাফলা, হায় আফসোস আমরা গাফেল ছিলাম, এই কিয়ামতের ব্যাপারে আমরা গাফেল ছিলাম, আমাদের উচিত ছিল এই দিন আসার পূর্বে আমল করা। ফি গফলাতিন মিন হাযা বাল কুন্না যালিমিন, বরং আমরা ছিলাম জালিম, পাপী, অর্থাৎ শিরিককারী অথবা কবিরা গুনাহকারী। ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা এবং তোমরা যাদের উপাসনা করো আল্লাহ তাআলাকে বাদ দিয়ে, হাসাবু জাহান্নাম, তারা হলো জাহান্নামের কাঠ ইন্ধন। জাহান্নামকে প্রজ্বলিত যে করা হবে তোমাদের মাধ্যমেই জ্বালানি হিসেবে তোমাদেরকে ব্যবহার করা হবে। এরপর আল্লাহ তাআলা বললেন আনতুম লাহা ওয়ারিদুন, নিশ্চয়ই তোমরা এই জাহান্নামে পতিত হবে। তাহলে এখানে আল্লাহ তাআলা বললেন যারা শিরিক করে এবং যাদের শিরিক করা হয়, মূর্তি, দেবদেবী, সেই সাথে গাছপালা, সূর্য, চন্দ্র, যাদেরকেই মানুষ উপাসনা করে, পূজা করে, তাদের সবাইকে আল্লাহ তাআলা কি করবেন? কাফেরদের সামনে আল্লাহ তাআলা যে সকল মাবুদের উপাসনা করা হয়, হাসরের মাঠে প্রথমে কি করবেন? আল্লাহ তাআলা ঘোষণা দেবেন যারা যে যার উপাসনা করতে তারা তাদের সাথে এক জায়গায় একত্রিত হবে। তখন যারা মূর্তির পূজা করত তারা মূর্তির পাশে দাঁড়াবে, এরপরে যারা সূর্যের পূজা করত তারা সূর্যের পাশে দাঁড়াবে। এইভাবে সব মাবুদকে এক জায়গায় একত্রিত করা হবে। এরপর আল্লাহ তাআলা এই মাবুদদেরকে, সূর্যকে, চন্দ্রকে, এরপর মূর্তিকে, গাছপালা, সাপ, যে সকল বস্তুর মানুষ পূজা করে, এই সবাইকে কি করবেন? এক জায়গায় একত্রিত করে মানুষের সামনে এদেরকে আগে জাহান্নামে নিক্ষেপ করবেন। তো যখন তারা দেখবে যে আমাদের মাবুদকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে, তাহলে তাদের পরিণাম কি হবে? তাদের মধ্যে আরো ভীতি সঞ্চার হবে। আল্লাহ তাআলা বললেন নিশ্চয়ই তোমাদেরকে এবং তোমরা যাদের উপাসনা করতে তাদের সবাইকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তারা হলো জাহান্নামের কাষ্ঠ ইন্ধন। আনতুম লাহা ওয়ারিদুন, নিশ্চয়ই তোমরা জাহান্নামে প্রবেশ করবে। লাউ কানা হাউলাই আলিহাতাম মা ওয়ারাদুহা, যদি তোমরা যাদের পূজা করতে এইসব সূর্য, নক্ষত্র, তারপর তারকা এবং সেই সাথে মূর্তি, এরা যদি ইবাদত পাওয়ার যোগ্য হতো, মাবুদ হতো, তাহলে তারা জাহান্নামে পতিত হতো না। ওয়াকুল্লুন ফিহা খালিদুন, আর প্রত্যেকেই সেখানে চিরস্থায়ী থাকবে। অর্থাৎ তোমরা এবং তোমাদের এই যে যে সকল মাবুদ আছে তারা সবাই জাহান্নামে চিরস্থায়ী বসবাস করবে। লাহুম ফিহা জাফির, সেখানে থাকবে তাদের চিৎকার। আগুন যখন দাউ দাউ করে জ্বলবে, ওখানে যখন একটা মানুষকে নিক্ষেপ করা হবে তখন সে চিৎকার করতে থাকবে। লাহুম ফিহা জাফির ওহুম ফিহা লা ইসমাউন, তারা তথায় কোনো আওয়াজ শুনতে পাবে না। বধির করে তোলা হবে তাদেরকে, বধির, কানে কানে শুনবে না, বধির করে তোলা হবে, আর শুধু শাস্তি উপভোগ করতে থাকবে। ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবাদুন। তবে আল্লাহ তাআলা বললেন যে তোমাদেরকে এবং তোমাদের মাবুদদেরকে সবাইকে নিক্ষেপ করা হবে, কিন্তু মানুষ তো অনেক ফেরেশতারও উপাসনা করে, অনেক মানুষ আছে যারা ফেরেশতার উপাসনা করে, অনেক মানুষ আছে বিভিন্ন নবীর উপাসনা করে। তাহলে এই নবীগণকে, এই ফেরেশতাদেরকেও কি জাহান্নামে নিক্ষেপ করা হবে? আল্লাহ তাআলা বললেন ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা, নিশ্চয়ই যাদের, যাদের পক্ষ, যাদের জন্যে আমার পক্ষ থেকে উত্তম প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, পূর্বে উত্তম প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, উলাইকা আনহা মুবাদুন, তারা এই জাহান্নাম থেকে দূরে থাকবে। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের উপাসনা করে। তো আল্লাহ তাআলা যখন এই আয়াত অবতীর্ণ করলেন যে নিশ্চয়ই তোমরা এবং তোমরা যাদের উপাসনা করো তাদের সবাইকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন মক্কার কুরাইশরা বলল, তাহলে খ্রিস্টানরা তো ঈসা আলাইহিস সালামের পূজা করে, তাহলে কি ঈসা আলাইহিস সালামকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে? তখন আল্লাহ তাআলা প্রত্যুত্তরে এই আয়াত অবতীর্ণ করলেন যে ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা, আমি যাদেরকে ইতিপূর্বে উত্তম প্রতিশ্রুতি দিয়েছি, অর্থাৎ জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছি, উলাইকা আনহা মুবাদুন, তারা এই জাহান্নাম থেকে দূরে থাকবে। কারণ তাদের তো অপরাধ নাই, তারা তো মানুষের তাদের উপাসনা করার দিকে আহ্বান করেন নাই, এই কারণে তারা এই জাহান্নাম থেকে দূরে থাকবে। এরপর আল্লাহ তাআলা বললেন লা ইয়াসমাউনা হাসিসাহা, তারা এই সৎবান্দারা হাসিসাহা, এই জাহান্নামের ক্ষীণ আওয়াজ পর্যন্ত শুনবে না। অর্থাৎ জান্নাতীরা তারা দূরে থাকবে জাহান্নাম থেকে, তারা জাহান্নামের যেসব শাস্তি ইত্যাদি তারা উপভোগ করবে না, তাদের কোনো আওয়াজ, ক্ষীণ আওয়াজ, হাসিস মানে ক্ষীণ আওয়াজ, এই ক্ষীণ আওয়াজ পর্যন্ত তারা শুনবে না। ওয়াহুম ফি মাশতাহাত আনফুসুহুম খালিদুন, আর বরং তারা বসবাস করবে তাদের মনের চাহিদা অনুযায়ী, খালিদুন চিরস্থায়ী থাকবে। অর্থাৎ আপনার মনে যা বাসনা উদয় হবে আল্লাহ তাআলা জান্নাতে তাই পূরণ করবেন। যখন মন চাবে আপনি পুরা জান্নাতটা একটু উড়ে ঘুরে আসবেন, আপনি উড়ে ঘোরাফেরা করতে পারবেন যেভাবে চান। আপনি যদি ঘোড়ায় চড়ে যেতে চান, বিমানে চড়ে যেতে চান, যেভাবে আপনি কল্পনা করবেন আল্লাহ তাআলা আপনার সেই আশা পূরণ করবেন। তাহলে এর চেয়ে কোনো ব্যক্তি যে যত বড়ই ধনী হোক, তার সব আশা কি দুনিয়াতে কোনোদিন পূরণ হয়?
না।
কোনোদিন পূরণ হয় না।
কিন্তু কিয়ামত দিবসে জান্নাতে আল্লাহ তাআলা তার সমস্ত বাসনা বাসনা পরিকল্পনা, তার হৃদয়ে, অন্তরে, তার ব্রেনে যে ক্ষীণতম আশা উদয় হবে সেটাই আল্লাহ তাআলা পূরণ করবেন। অহুম ফি মাশতাহাত আনফুসুহুম, তাদের নফস, তাদের চাহিদা, কল্পনায় যে বিষয়টা উদয় হবে সেটাই আল্লাহ তাআলা কি করবে, পূরণ করবে এবং তারা সেখানে চিরস্থায়ী থাকবে। লা ইয়াহজুনুহুমুল ফাজাউল আকবার, সেই বড় বিভৎসতম দিবসে তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না, অর্থাৎ হাসরের মাঠে বিচার দিবসে তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। ওয়াতাতালাক্কাহুমুল মালাইকা, ফেরেশতাগণ তাদেরকে অভ্যর্থনা জানাবে, তাদের সাথে সাক্ষাৎ করবে। হাদা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন, এটা হলো সেই দিবস যে দিবসের প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছে। অর্থাৎ জান্নাতীদেরকে অভয় দেবেন ফেরেশতাগণ। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমরা হলাম তোমাদের বন্ধু দুনিয়াতে এবং পরকালে, তোমাদের কোনো টেনশন নেই। এইভাবে অভয় দেবে ফেরেশতা। এরপর আল্লাহ তাআলা বললেন, ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু। স্মরণ করো সেই দিনের কথা যেদিন আমি আসমানকে গুটিয়ে নেব, আসমানকে গুটিয়ে নেব যেভাবে একটা বই, একটা রেজিস্টার খাতাকে যেভাবে গুটিয়ে নেওয়া হয়, পৃষ্ঠা বন্ধ করে দেওয়া হয়, এভাবে আমি কি করব, আসমানটাকে গুটিয়ে নেব। গুটিয়ে নেওয়ার পর কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু, আমি যেভাবে আমার সৃষ্টি কার্যক্রম শুরু করেছিলাম অনুরূপভাবে সেই আগের অবস্থায় কি করব, ফিরিয়ে দেব। তাহলে সৃষ্টি সূচনা আল্লাহ তাআলা যেভাবে করেছিলেন সেই অবস্থায় ফিরিয়ে নেবেন। ওয়াদান আলাইনা, এটা হলো আমার উপর ওয়াদা, প্রতিশ্রুতি। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, বিনা অস্তিত্ব থেকে সৃষ্টি করেছেন, আবার বিনা অস্তিত্বে মাটির সাথে কি করে ফেলবেন, মিশিয়ে ফেলবেন। মানুষ দাফন হবে, মাটি তাদেরকে খেয়ে ফেলবে। এরপর ইন্না কুন্না ফাইলিন, নিশ্চয় আমি এটা করবই। অর্থাৎ আমি মানুষকে আগের অবস্থায়, প্রথম যেমন কোনো অস্তিত্ব ছিল না, অস্তিত্ববিহীন ছিল, আমি অনুরূপ অস্তিত্ববিহীন করে ফেলব। এরপর আবার পুনরুত্থান করব। ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আমি জাবুর কিতাবে উল্লেখ করেছিলাম উপদেশ দেওয়ার পর যে আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, জমিনের প্রকৃত মালিক ওয়ারিশ হবে আমার সৎবান্দারা।
এই দুনিয়াতে যে যেভাবেই যে যেভাবেই বসবাস করুক, যে যত বড় অঞ্চল দখল করুক না কেন, পরকালে এই জমিনের প্রকৃত মালিক হবে সৎবান্দারা। কারণ এই পৃথিবীকে আল্লাহ তাআলা ভিন্ন পৃথিবীতে কি করবেন? রূপান্তরিত করবেন। ইয়াউমা তুবাদ্দালুল আরদ গায়রাল আরদ, স্মরণ করো সেই দিনকে যেদিন পৃথিবীকে আমি ভিন্ন পৃথিবীতে পরিণত করব। এরপর জান্নাতকে কত গুণ করা হবে? সর্বনিম্ন যে ব্যক্তি জান্নাতি হবে তাকে এই পৃথিবীর দশ গুণ। তার মানে এই পৃথিবীটা কিয়ামত দিবসে কত বড় হবে? বিশাল বড় করবেন আল্লাহ তাআলা এই পৃথিবীকে। এই পৃথিবীতে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নামের ব্যবস্থা করবেন, নিয়ে আসবেন। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে এখন আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। সেই কিয়ামত দিবসে আল্লাহ তাআলা কি বললেন? ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে সেদিন কি করা হবে? শিকলে আবদ্ধ করে টেনে নিয়ে আসা হবে এই পৃথিবীতে।
নিয়ে আসো।
তাহলে পৃথিবী কত বড় হবে? এই ইবাদিয়া সালেহুন, যারা সৎবান্দা, তাহলে প্রত্যেক জান্নাতীকে দশ গুণ করে এই পৃথিবীর চেয়ে, তাহলে যারা বেশি আমলদার, আরও বেশি নবীগণের নবীগণ যারা আছেন, তারপর নবীগণের মর্যাদায় যারা থাকবে, তাদের জান্নাতের পরিধি কত বড় হবে। তাহলে এই পৃথিবীর প্রকৃত মালিক তো তারাই যারা কিয়ামত দিবসে জান্নাতি হবে। আল্লাহ তাআলা বললেন, আমি এর কথা জাবর কিতাবে উল্লেখ করেছিলাম। তাহলে পূর্ববর্তী আসমানি কিতাবেও আল্লাহ তাআলা উল্লেখ করেছিলেন, যারা প্রকৃত আমলদার সৎ বান্দা তারাই হবে এই পৃথিবীর ওয়ারিস। ইন্না ফি হাযা লাবালাগাল লিকৌমিন আবিদিন, নিশ্চয়ই ইহাতে রয়েছে সতর্কবার্তা লিকৌমিন আবিদিন, যারা উপাসনাকারী তাদের জন্য। অর্থাৎ এই কথাটাই যথেষ্ট, যারা ইবাদত করতে চায়, আল্লাহ তাআলা অভিমুখী হতে চায়, তাদের জন্য এই উপদেশটাই যথেষ্ট। তাহলে আল্লাহ তাআলা মূলত এখানে আমাদেরকে উৎসাহিত করতেছেন ইবাদত বেশি বেশি করার। সুতরাং সবাই চেষ্টা করবেন ইবাদতগুলি যতটুক সম্ভব মানুষের সাধ্য অনুযায়ী, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, মানুষের সাধ্যের বাহিরে কোনো ইবাদত চাপিয়ে দেন না। আল্লাহ তাআলা আমাদের উপর যে বিধিবিধানগুলি দিয়েছেন সেটা মানুষের পক্ষে আদায় করা সম্ভব, এই কারণে আল্লাহ তাআলা এই বিধানগুলি দিয়েছেন। সুতরাং আমাদের উচিত এই ইবাদতমুখী হওয়া, আল্লাহ তাআলা অভিমুখী হওয়া। কারণ এই পৃথিবীর ষাট বছর আপনি ভালো আমল করেন বা না করেন শেষ হয়ে যাবে। আপনি ঘরে যদি বসেও থাকেন আপনার বয়স কিন্তু বসে থাকবে না, আপনার শরীরের শক্তি কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। আপনি ঘরে বসেও যদি থাকেন আপনার শারীরিক ক্ষমতা এক সময় আস্তে আস্তে বয়স বৃদ্ধির সাথে সাথে কমতে থাকবে, ক্ষীণ হতে থাকবে এবং কবরমুখী হতে হবে সবাইকে। তো আল্লাহ তাআলা এখানে আমাদেরকে মূলত এই ভালো কাজ কাজের প্রতি উৎসাহিত করতেছে যে এই উপদেশটাই যথেষ্ট ইবাদতকারীদের জন্য।
এরপর আল্লাহ তাআলা বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে প্রেরণ করেছি শুধুমাত্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ, কল্যাণের জন্য। কল্যাণের জন্য আল্লাহ তাআলা প্রত্যেক নবী রাসূলগণকে প্রেরণ করেছেন। যদি নবী রাসূলগণ না আসতেন আমরা তাওহীদের দাওয়াত পেতাম না। এই সৌদি আরবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, আমরা বাংলাদেশিরা আমাদের অবস্থান এখান থেকে ছয় হাজার কিলোমিটার দূরে। চিন্তা করেন সেখানে ইসলাম কিভাবে পৌঁছেছে। ছয় হাজার কিলোমিটার দূরে সেখানে এই ইসলামের বার্তা আমাদের কাছে পৌঁছেছে। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আসতেন, এই আরবরাও হেদায়েত পেত না, তারাও শিরিকের উপর লিপ্ত থাকতো। আর এই আরবদের মাধ্যমে ব্যবসায়ী দল অথবা যোদ্ধারা, মুজাহিদরা, তারা আমাদের ওই সব অঞ্চলে যুদ্ধ করতেও যেত না, সেখানেও এই শিরিক আর কুফরি অব্যাহত থাকত। তাহলে নবীগণের আগমনের কারণেই আমরা কিন্তু এই দাওয়াত পেয়েছি। এই দাওয়াতের উপর আমাদেরকে অটল থাকতে হবে। এরপর আল্লাহ তাআলা বললেন, কুল ইন্নামা ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। হে নবী, আপনি বলুন, আমার কাছে ওহী করা হয়েছে যে তোমাদের মাবুদ হলেন একমাত্র আল্লাহ তাআলা একজন, তোমাদের মাবুদ হলেন একজন। ফাহাল আনতুম মুসলিমুন, তোমরা কি তার কাছে আত্মসমর্পণ করবে? অর্থাৎ আল্লাহ তাআলার কাছে কি আত্মসমর্পণ করবে? তোমাদের তোমাদেরকে যে সকল বিধিবিধান মানতে বলা হয়েছে সেই বিধিবিধান কি তোমরা মেনে চলবে? মুসলিমুন, মুসলিম মানে নিজেকে সমর্পণ করা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধিবিধানের কাছে, নির্দেশের কাছে। এরপর আল্লাহ তাআলা বললেন, ফা ইন তাওয়াল্লাউ ফাকুল আযানতুকুম আলা সাওয়া, যদি তোমরা বিমুখ হও, যদি তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে নিজেদেরকে সমর্পণ না করো, তাহলে আপনি বলে দেন যে আমি তোমাদেরকে অবহিত করেছি, তোমাদের সবাইকে আমি জানিয়ে দিলাম। যদি না মানো তাহলে তার বদলা হবে ভিন্ন জাহান্নামে। কিন্তু যদি তোমরা আত্মসমর্পণ করো করো তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে জান্নাত প্রদান করবেন। ওয়াইন আদরি আকরিবুন আম বাঈদুম মা তুআদুন, আমি জানি না তোমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বিচার দিবসের, সেই দিবসটা কি কাছে না দূরে, অর্থাৎ কত দ্রুত এই কিয়ামত ঘটবে এটা আমি জানি না। কে বলতেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কিয়ামতের জ্ঞান একমাত্র কে জানেন?
আল্লাহ।
আল্লাহ তাআলা। কবে কিয়ামত ঘটবে এটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। আমাদেরকে কিছু কিছু বিষয় অবহিত করা হয়েছে কিয়ামতের, কিন্তু সব কিছু কি করা হয়নি, কখন ঘটবে এই জ্ঞানটা একমাত্র আল্লাহ তাআলার হাতে। শুক্রবারে ঘটবে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবহিত করা হয়েছে, আমরাও এটা জানি, ঈমান আনি, বিশ্বাস করি। কিন্তু কোন শুক্রবারে, কত বছর পর ইত্যাদি ক্যালকুলেটর হিসেব করে বলা, এটা আল্লাহ তাআলার গায়েবী বিষয়ে কি করা, গায়েবী বিষয়ে নিজেকে অর্পণ করা, নিজেকে গায়েবী বিষয় সম্পর্কে গবেষণা করা, যে বিষয়ে আল্লাহ তাআলা কাউকে জ্ঞান দেন নাই, এটা কোনো ক্রমেই কোনো মানুষের জন্য উচিত না। তাহলে কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলা জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইন আদরি আকরিবুন আম বাঈদ, আমি জানি না এটা কি কাছে অল্প সময় কিছুদিন পরে ঘটবে নাকি অনেক দিন পরে ঘটবে। ইন্নাহু ইয়ালামুল জাহরা মিনাল কওলি ওয়া ইয়ালামু মা তাকতুমুন, নিশ্চয় আল্লাহ তাআলা জানেন তোমরা যে উচ্চস্বরে কথা বলো এবং তোমরা যা গোপনে কথা বলো সব আল্লাহ তাআলা ভালো জানেন। ওয়া ইন আদরি লাআল্লাহু ফিতনাতুল লাকুম, আমি জানি না যে এটা হলো তোমাদের জন্য ফিতনা কিনা, অর্থাৎ কিয়ামত কবে ঘটবে এটা না জানাটা এটা হলো ফিতনাতুল লাকুম, হতে পারে এটা হলো তোমাদের জন্য ফিতনা স্বরূপ, পরীক্ষা স্বরূপ, যে তোমরা বিশ্বাস স্থাপন করো কিনা পরকালীন জীবনের প্রতি। ওয়া মাতাউন ইলা হিন, এবং এটা হলো তোমাদের জন্য অবকাশ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। তোমাদেরকে এই জ্ঞানটা আমরা আমি অবহিত করি নাই, কারণ তোমাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য তোমরা বিশ্বাস স্থাপন করো কিনা, এবং এর মাধ্যমে তোমাদেরকে অবকাশ দেওয়া হলো, সুযোগ দেওয়া হলো পৃথিবীর যে জীবন আছে সেই জীবনে বসবাস করার। এরপর আল্লাহ তাআলা বললেন, ক্বালা রব্বিহকুম বিল হক, ক্বালা তিনি বললেন, রব্বি হে আমাদের রব, উহকুম বিল হক তুমি সত্যের ফয়সালা করো, ওয়া রব্বুনার রহমানুল মুস্তাআন, এবং আমাদের রব হলেন দয়াময় আল্লাহ তাআলা, আল মুস্তাআনু আলা মা তাসিফুন, তোমরা যে আল্লাহ তাআলা সম্পর্কে বর্ণনা দাও সেই বিষয়ে আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। তাহলে আজকে আমরা যে কয়েকটি বিষয় জানতে পারলাম তার মধ্যে অন্যতম হলো আল্লাহ তাআলা সমস্ত নবীগণকে একটাই ধর্ম দিয়েছিলেন, সেই ধর্মটা হলো ইসলাম, এবং তারা সব প্রত্যেকেই তাওহীদের দিকে আহ্বান করেছিলেন, এক ধর্মের দিকে আহ্বান করেছিলেন।
ইসলাম।
কিন্তু মানুষরা পরবর্তীতে পরস্পরের মাঝে বিভেদ সৃষ্টি করার মাধ্যমে ধর্মকে আলাদা করে ফেলেছে এবং প্রত্যেককেই আল্লাহ তাআলার অভিমুখী হতে হবে। আর আমাদেরকে ঈমান, ঈমান আনার সাথে সাথে আমলও করতে হবে।
আমল করতে হবে।
ঈমান আমল দুইটা সমন্বয়ে আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত প্রদান করবেন। আর সেই সাথে জাহমিয়ারা, জাহমিয়ারা বা মুরজিয়ারা তারা ঈমানটাকে আমল থেকে বিচ্ছিন্ন করে ফেলে। আর বর্তমান সুফিবাদরাও এই এই আকীদায় বিশ্বাস স্থাপন করে যে ঈমান আনলে বা তাদের মধ্যে একটা স্তর আছে, এই স্তর অতিক্রম করলে তখন আর ইবাদত করার প্রয়োজন হয় না। এটা হলো সুফিবাদের আকীদা এবং এটা আগে আগেকার জাহমিয়া তথা মুরজিয়াদের আকীদা ছিল। এরপর আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তির আমলনামা লিপিবদ্ধ করার জন্যে দুইজন ফেরেশতা নির্ধারণ করে রেখেছেন, একজন ডান পাশে যিনি ভালো আমল লিপিবদ্ধ করেন, আরেকজন বাম পাশে যিনি খারাপ আমল লিপিবদ্ধ করেন।
বাম পাশে
তবে লিপিবদ্ধ করার ক্ষেত্রে ছয় ঘন্টা অবকাশ দেন, যে বান্দা যদি ছয় ঘন্টার মধ্যে তওবা করে তাহলে সেই খারাপ আমলটাও তিনি লিপিবদ্ধ করেন না। এরপর বান্দাকে হেফাজত করার জন্য আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা নির্ধারণ করে রেখেছেন, একজন সামনে থেকে আরেকজন পিছে থেকে সুরক্ষা প্রদান করেন। এরপর আল্লাহ তাআলা বললেন, যারা যাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি, অর্থাৎ যারা মারা গেছে এই পৃথিবী থেকে, তাদের পুনরায় এই পৃথিবীতে ফিরে আসার আর কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই,
অর্থাৎ পরীক্ষা একবারে নেওয়ার জন্যই আমি পৃথিবীতে পাঠিয়েছিলাম, সেটা তাদের শেষ হয়ে গেছে। এরপর তাদের পরকালীন জীবন শুরু হবে। এরপর আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজ, দশটি কিয়ামতের বড় আলামতের অন্যতম একটা ইয়াজুজ মাজুজের আগমন ঘটবে। আর ইয়াজুজ মাজুজ যেদিন ইনশাআল্লাহ বলবে, এটা হলো ইনশাআল্লাহ বলার একটা বড় ফজিলত, যে ইনশাআল্লাহ বললে আল্লাহ তাআলা সাধারণত সাহায্য করেন ওই কাজটা করতে। তো তারা শেষের দিন যখন এই দেওয়াল সন্ধ্যা পর্যন্ত চেটে যখন পাতলা করে ফেলবে, এরপর যখন ইনশাআল্লাহ বলবে তখন পরের দিন এসেও দেওয়ালটাকে সেই অবস্থায় পাবে এবং তখন ভেঙে পৃথিবীতে বেরিয়ে আসবে এবং মানুষদেরকে হত্যা করবে।
পাতলাই পাবে।
এরপর এই প্রতিশ্রুতি বিষয়টা কিয়ামত সংগঠিত হওয়াটা আল্লাহ তাআলা বললেন এটা আমার উপর বাস্তবায়ন করাটা আবশ্যক এবং এটার সময়টা খুব বেশি দূরে নয়। এরপর আল্লাহ তাআলা বললেন যে যারা শিরিক করে এবং যাদেরকে নিয়ে শিরিক করা হয়, যাদের উপাসনা করা হয়, তাদের সবাইকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন এবং তারা সেখানে চিরস্থায়ীভাবে অবস্থান করবে। এরপর আল্লাহ তাআলা শুধুমাত্র যারা ফেরেশতা এবং নবীগণ যাদের পূজা করে থাকে মানুষ, আর যেহেতু তারা মানুষকে তাদের উপাসনা করার দিকে আহ্বান করেন নাই, সুতরাং নবীগণ এবং ফেরেশতাগণ তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে দূরে রাখবেন, যদিও তাদের উপাসনা করা হয় বা পূজা করা হয়। এরপর ফেরেশতাগণ মানুষদেরকে কিয়ামত দিবসে যারা মুমিন তাদেরকে অভ্যর্থনা জানাবে, স্বাগত জানাবে, তাদেরকে সালাম প্রদান করবে। এরপর আল্লাহ তাআলা সমস্ত মানুষকে যেমন তার কোনো আগে অস্তিত্ব ছিল না, ঠিক অনুরূপ এক সময় অস্তিত্বহীন করে ফেলবেন, এরপর আবার পুনরায় পুনরুত্থান ঘটাবেন। এরপর আল্লাহ তাআলা জাবুর কিতাবে একটা উপদেশমালা উল্লেখ করেছিলেন যে আমার বান্দারা যারা, সৎ বান্দারা যারা, তারাই হবে এই পৃথিবীর ওয়ারিশ।
এরপর নবীগণকে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর জন্য কল্যাণার্থে প্রেরণ করেছেন। তাদের তাওহীদের আহ্বানের কারণেই আমরা আজ ইসলাম ধর্ম গ্রহণ করেছি এবং সেই সাথে আমরা তাওহীদের উপর প্রতিষ্ঠিত। যদি নবীগণকে আল্লাহ তাআলা না পাঠাতেন তাহলে আমাদের মতো বাংলাদেশ, যেটা এই সৌদি আরব থেকে ছয় হাজার কিলোমিটার দূরে, তাদের কাছে এই তাওহীদের দাওয়াত কখনোই পৌঁছত না এবং আমরা হয়তো আমাদের পূর্বপুরুষের ধারা অনুযায়ী হয়তো এই শিরিকের উপর প্রতিষ্ঠিত থাকতাম। তো সুতরাং নবী রাসূলগণকে প্রেরণ করাটা এটা হলো আল্লাহ তাআলার অন্যতম একটা নিয়ামত এবং রহমত। এরপর আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিলেন যে আপনি বলেন, আমি জানি না কিয়ামতটা কখন সংগঠিত হবে, এই সংগঠিত হওয়ার সময়টা কি কাছে না দূরবর্তী এটা আমি জানি না। এরপর আল্লাহ তাআলা বললেন, বান্দারা যে সকল কথা সেটা উচ্চ স্বরে হোক অথবা আস্তে বলুক, সেটা আল্লাহ তাআলা শুনতে পান। কোথায় থেকে? সাত আসমানের উপর থেকে। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহ তাআলা যে তাওহীদের দিকে আহ্বান করেছেন এবং নবী রাসূলগণকে যে প্রেরণ করেছেন তাওহীদের দাওয়াত প্রতিষ্ঠা করার জন্যে এবং একমাত্র আল্লাহ তাআলার উপাসনা করার জন্যে এবং উপাসনার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার যে আহ্বান জানিয়েছেন, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আমল করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হওয়ার মাধ্যমে ইহকালীন পরকালীন সফলতা অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।